সেফ এক্সিটের যে কথাটা উচ্চারিত হয়েছিল নাহিদ ইসলামের কাছ থেকে প্রথম, তারপরে তারও আগে তারও আগে আপনার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একবার কিন্তু একটা এই কথাটা বলেছিলেন, তারপর নাহিদ ইসলাম বললেন, তারপর সার্জিস আলম বললেন।
হুম হুম হুম
তারা যে প্রসঙ্গে বলেছেন, আসিফ নজরুল সাহেব এই কথাটা বলার মাধ্যমে তাদের সমস্ত অভিযোগগুলিকে উনি কিন্তু অস্বীকার করলেন। উনি সকলের দায়িত্ব কিভাবে নিলেন এটা আমি বুঝতে পারছি না, এবং উনি কি সকলের ব্যাপারে গ্যারান্টি দিতে পারবেন?
হুম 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 হুম
ওনারা গত এক বছরে কি করছেন
হুম হুম
এই প্রশ্নও তো উঠবে। গত এক বছরে যে ভরসা করে আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বের কতটুকু আপনারা পালন করতে পেরেছেন, কতটুকু বলেন? যদি না পারেন আপনাদেরকে তো আমরা প্রশ্নের মুখে আনবো, এবং সেই প্রশ্ন থেকে আপনি কীভাবে বাঁচবেন এটাকে একবার চিন্তা করছেন? জাতির সেফ এক্সিট এই মুহূর্তে নির্ভর করছে এই উপদেষ্টাদের উপর, কারণ এই উপদেষ্টাদের আমরা ক্ষমতায় বসিয়েছি জাতিকে একটা সেফ এক্সিট দেখানোর জন্য। পারছে তারা? এটা কি ছেলে খেলা করতে, এটা কি যে আপনি ছোটোবেলায় পোলাপান যে খেলাধুলা করতো না, এটা কি উনি খেলাধুলা করতে পারছে? এটা খেলাধুলার জায়গা নয় ভাই। আপনি একা একা খেলেন, সমস্যা নাই, আপনার বউর সঙ্গে, আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার বাচ্চার সঙ্গে সারাদিন খেলাধুলা করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু জাতি নিয়ে খেলার অধিকার তো আপনাকে কেউ দেওয়া হয় নাই। আপনার একটা ভুল পদক্ষেপ পুরো জাতিকে একটা গাড্ডায় মানে ফেলে দিতে পারে, এবং সেই ক্ষেত্রে আপনারা করছেন একের পর এক। আপনি করছেন, আপনার উপদেষ্টা মণ্ডলীর হাতে গুনে বলে দেওয়া যায় কে কে করছেন না, সবাই জানে এটা, কে না জানে। তো এই জন্য ওনাদের জবাবদিহিতার মুখোমুখি হতে হবে না। কিছুদিন আগে এক সচিব, সাবেক এক সচিব, সে ঢাকা ইয়ে অফিসার্স ক্লাবের একজন বড় কর্মকর্তা, একসময় খালেদা জিয়ার অনেকে পিএসটিএস ছিলেন, পাওয়ারফুল লোক, উনি বললেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির তদন্ত রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট ওনার কাছে আছে বলছে, বলে নিয়ে পরে চুপ হয়ে গেছে।
হুম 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 হুম।
চুপ হয়ে গেল কেন
কেউ বলছে না কেন, এটি তো প্রশ্ন।
বলছে না? এই কারণে আমি দুটো জিনিস দেখি, একটা জিনিস হলো ধমক খাইছে অথবা মাল খাইছে, কথা পরিষ্কার। উনি এটা বলে নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, ওরা টাকা দিচ্ছে, চুপ হয়ে গেছে। আমি এই সন্দেহটা করি, কারণ ধমক খাওয়া লোক তো সে না, কারণ সে তো BNP র সঙ্গে মানে কঠিনভাবে জড়িত, এবং যখন উনি এটা বলেন তখন সবাই না হাততালি দিচ্ছে।
হুম হুম হুম। তাহলে নাহিদ ইসলাম কেন প্রকাশ করতে পারলেন না, যাদের নামটা জানেন?
গুড, একই কথা, একই কথা, নাম বলে না কেন? নাম ওনার সঙ্গে তাদের একটা পার্সোনাল রিলেশন হয়তো বা ছিল, একসময় উনি উপদেষ্টা ছিলেন, ওরাও ছিল। উনি বলতেছেন যে কয়েকজন উপদেষ্টা আছে, উনি উনি তো নাম জানেন, বলেন না কেন? আপনার কাছে কে বড়, ওই পার্সোনাল রিলেশনটা বড় নাকি জাতির ভাগ্যটা বড়? কোনটা বড় আপনার কাছে? আপনি বলেন না কেন? নাকি নেগোসিয়েশন করতেছেন, নাকি ধমক খাইছেন, নাকি মাল খাইছেন, কি ভাই বলেন ভাই? এইগুলি হলো কি, যখন আপনি বলবেন, আপনি যখন পাবলিকলি বলবেন তখন কিন্তু পাবলিক শুনে ফেলাইলো, যখন পাবলিক শুনে ফেলাইলো তখন পাবলিকের মনে একটা সন্দেহ আপনি ঢুকাই দিলেন, এবং এই সন্দেহের মাধ্যমে পাবলিক সবগুলি লোককে সন্দেহ করতেছে।
হুম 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 হুম। সন্দেহ ঢুকে দিল।
এখন এই সন্দেহের যদি কোনো কারণ না থাকে তাহলে তো আপনি অন্যায় করছেন।
হুম হুম হুম।
আর যদি কারণ থাকে সেটা আপনি বলবেন না কেন? নাকি এটা নিয়ে আপনি এখন দরদাম করতেছেন? এটা কি রে ভাই?
সেটি সেটি একটি প্রশ্ন আসলে থেকে যাচ্ছে এবং কারা
একটা দলের প্রধান উনি, উনার তো এই ধরনের সুইপিং কমেন্ট করা ঠিক না। উনি যদি মনে করেন যে না রিয়েলি এটা উনি মিন করেন, তাহলে উনি বলতেছেন না কেন?
হুম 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 হুম
উনি এভাবে বলতে না পারেন, উনি দুদককে বলেন, তাও যদি বলতে না পারেন উনি প্রেস কনফারেন্স করে বলেন যে এই লোকের সম্পর্কে আমি এই তথ্য জানি, বলেন না কেন?
একদম।
এরা সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের শুরুটাই ঠিক ছিল না। এবং শুরুর থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না, এখন শুরুর থেকে বললে তো খারাপ হয়ে গেলাম। ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না। দেখেন এখন কি হয়েছে, আমি একটা এক্সাম্পল তো বলে খেলাম, আপনি দেখেন এখন কি হচ্ছে, এটা কীভাবে বাস্তবায়ন করবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না। আমি তো একটা কথা সবসময় বলি যে nothing can go unchallenged, nothing, nothing মানে নাথিং। কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না। আদালতে উঠানো যাবে না কেন? আদালতে সব কিছু উঠানো যাবে। আজকে থেকে দশ বছর পাঁচ বছর পরে শেখ হাসিনা তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না, সংবিধান চেঞ্জ হচ্ছে না, তার কথা অনুযায়ী হবে নাকি? তার কথা অনুযায়ী কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না, জনগণের কথা অনুযায়ী হবে। জনগণের কথা আপনি বুঝবেন কিভাবে?
জনগণের প্রশ্ন করার জায়গাটি থাকতে হবে।
জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে, এর আগে না। যাই হোক, এখন কি হয়েছে, এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে। খুব ভালো প্রস্তাব, আমার পছন্দ হয়েছে। আমার NCP র যে একটা প্রস্তাব ছিল আগে একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন, ওইটাও আমার পছন্দের ছিল, আমি তো বহুবার বলছি আমার এটা পছন্দ ছিল। এখন তারা গণভোট করতেছে, গণভোটের ঝামেলাটা দেখেন আপনি, আমি বলি আপনাকে তাহলে বুঝবেন। এই গণভোটটা কিন্তু প্রথম BNP রাজি ছিল না, তাহলে BNP মনে হয় অনুরোধে ঢেকে গেল, ঠিক আছে আমি আমি গণভোট করব। কোন দিন করবেন? নির্বাচনের দিন করবেন। নির্বাচন আরেকজন বলছে নির্বাচনের আগে হবে। গণভোটটা প্র্যাকটিক্যাল না, এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না। নির্বাচন যদি হয় এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালটে ভোট দিবে, এই ইলেকশন কমিশন একই দিনে দুইটাই নির্বাচন নিয়ে রেজাল্ট বের করবে, এটা জটিল হয়ে যাবে। তারপরে যদি তারা পারে করুক, আমার কোনো আপত্তি নাই। মৌলিক প্রবলেমটা কোথায়? মৌলিক প্রবলেমটা এটা নিয়ে কেউ ভাবতেই আসে না যে এটা তো একটা ফাঁদ, জাস্ট একটা ফাঁদ। ফাঁদটা কিভাবে? যদি গণভোটে না জয়যুক্ত হয়, হতেই পারে, হতে পারে কেন সেটা আমি বলি, হতে পারে এই কারণে BNP কিন্তু এই গণভোটে আগ্রহী না, তারা চাপের মুখে পড়ে চক্ষু যেন তাদের উপরে ব্লেমটা না আসে যে ওরা চায় না, এই ব্লেম থেকে বাঁচার জন্য তারা জনভোটে গণভোটে তারা রাজি হয়েছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা এমনটাই
কিন্তু এখন যদি BNP থেকে কিছু লোক ভোট দেয় না ভোট, যদি আবার আওয়ামী লীগের কিছু ভোট আছে বাজারে, তাদের প্রার্থীরা কিন্তু ভোট তো আছে, তারা এসে যদি এখানে না না ভোট দেয় তখন কি হবে? তখন এই যে এতদিন ধরে যে কাজটা করছে পুরো কাজটাই কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ গণভোটটা হচ্ছে টোটাল একটা প্যাকেজের মধ্যে, এই প্যাকেজটা বাস্তবায়ন হবে কি হবে না, কেউ ভাবছে এগুলি নিয়ে?
জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো আসলে একটা করুণ পরিণতি আসলে যারা অভ্যুত্থানের সময়টায় সামনে থেকে লড়াই সংগ্রাম করেছে তাদের বরণ করতে হবে। তো এই জন্য জুলাই সনদের বাস্তবায়নটা খুবই জরুরি। আমি ভাইয়ের একটা প্রসঙ্গ উল্লেখ করতে চাই যে ভাই বলছে যে উনি কেন বলছেন না।
জি। হুম হুম
দেখেন, এই সেফ এক্সিটের যে ইস্যুটা, এই ইস্যুটার সময় আসলে এটা বলতে বা এটা নিয়ে আসলে আলোচনা করতে কিন্তু আমাদের কারো ভালো লাগার কথা না, কারণ এই অভ্যুত্থানের পরবর্তী যে সরকার, এটা তো আমাদের সবার সরকার।
হুম হুম
তো সেখান থেকে আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গা অনেক বেশি ছিল যে ওনারা অনেক দায়িত্বশীল জায়গা থেকে অনেক কিছু পরিবর্তন করবেন, অনেক সংস্কার দেখাবেন। তো সেই জায়গায় তো যখন আসলে ব্যর্থতার কথাগুলো আসে বা আমরা জানতে পাই যে অনেকের পকেট ভারী হয়েছে, অনেকে দুর্নীতি করেছে, তো সেই যা সেটা যখন আবার আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করার সুযোগ তৈরি হয়, তো সেটা আমাদের জন্য বলতে বা আলোচনা করতে আসলে আমাদের স্বাচ্ছন্দ্য কারোরই লাগার কথা না। মাসুদ ভাইদের
মানে শুধু কি অভিমানটা প্রকাশ করা হয়েছে এরকম, কিন্তু রেসপন্সিবিলিটির জায়গাও তো থাকে।
না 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 অভি অভিমানের জায়গাটা না, মানে আমি মনে করি যে অবশ্যই নামগুলো প্রকাশ করা উচিত, কিন্তু আমি বলছি যে মানে মানে স্ট্রেট ফরওয়ার্ড যে প্রকাশ করার কথা, আমি তো এটা বললাম যে ডে ওয়ান থেকে তরুণদের যে দায়িত্বশীল ভূমিকাটা, মানে এখানে তো আরও অনেক রকম সিচুয়েশন ক্রিয়েট করার সুযোগ ছিল, কিন্তু আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা চেষ্টা করেছি যারা সিনিয়র রাজনীতিবিদরা যারা আছেন, যারা ওনাদের মতো যারা আছেন, স্টেক হোল্ডার আছেন, সবাইকে নিয়ে আসলে বাংলাদেশটাকে কিভাবে বিনির্মাণ করা যায়, তারা আমাদেরকে গাইড করবেন, আমরা কোনো ভুল করলে শুধরাবো।
হুম হুম।
কিন্তু এখানে যেরকম একে অপরের উপরে দোষাদোষী এবং মানে একরকম দুর্নীতি, এগুলোর যে একরকম মহা উৎসব শুরু হলো, সেটার কে আসলে আমরা এখন যেভাবে আসলে দেখতে হচ্ছে, এটা আমাদের আসলে কারো এক্সপেকটেশন ছিল না। যদিও এখনও কিছুটা সময় আছে আমার মনে হয় যে এই সিচুয়েশন থেকে বের হয়ে আসার।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে, জি।
না না।